আপনারা দেখেছেন যে প্রচুর পরিমাণে ঘরমুখী মানুষ এবার ঈদ উদযাপন করতে বাড়ি গিয়েছে এবং গত ৫ই জুন কিন্তু এই যমুনা সেতু দিয়ে সর্বোচ্চ সংখ্যক যানবাহন, যেটি কিনা ৬৪,০০০ প্লাস যানবাহন কিন্তু এই যমুনা সেতু দিয়ে অতিক্রম করেছে, যেটি কিনা এই যমুনা সেতুর পর থেকে সর্বোচ্চ সংখ্যক যানবাহন এই রুটটি দিয়ে গিয়েছে। সুতরাংভাবেই প্রচুর ঘরমুখী মানুষের চাপ ছিল এই মহাসড়কটি ঘিরে। তো আমরা টাঙ্গাইল জেলা পুলিশ সর্বোচ্চ চেষ্টা করেছি এই মহাসড়কটিকে কিভাবে ট্রাফিক ব্যবস্থাপনা ভালো রাখা যায়, এই জন্য আমাদের ৬ শতাধিক সদস্য কাজ করছে। মোবাইল টিমগুলো, পিকেট টিমগুলো এবং সেক্টর ভিত্তিক অফিসার ইনচার্জ সবাই কিন্তু কর্ম সময় চালাচ্ছে এবং এই ডিপ্লয়মেন্ট প্ল্যানটা কিন্তু আমাদের ২৪ ঘন্টা ঘিরে, এটা কিন্তু তিনটা সেক্টরে ভাগ করে আমাদের ২৪ ঘন্টা এই ডিউটিটা কিন্তু আমরা সচল রেখেছি এবং আমরা ট্রাফিক ব্যবস্থাপনা, মানুষকে যাতে কিছুটা জনদুর্ভোগ কমানো যায় সেজন্য সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে টাঙ্গাইল জেলা পুলিশের ট্রাফিক ব্যবস্থাপনা টিম। আমরা ঈদ পরবর্তী সময়ও কিন্তু লক্ষ্য করছি যে প্রচুর পরিমাণে ঘরমুখী মানুষ তারা কিন্তু আবার ঢাকা ফেরত আসছে এবং ইতোমধ্যে প্রচুর পরিমাণে যানবাহন আবারও রাস্তায় এসেছে। মহাসড়ককে ঘিরে বিভিন্ন ধরনের যানবাহনে করে আমাদের ঘরমুখী মানুষ তারা কিন্তু আবার এই ঈদ উদযাপন শেষে আবার কিন্তু তারা ঢাকায় ফিরতে শুরু করেছে। যেহেতু বিভিন্ন ধরনের যানবাহন এই যাত্রীদেরকে ঘিরে এসেছে, তো সেই সমস্ত যানবাহন অনেক সময় মহাসড়কে তাদের যান্ত্রিক ত্রুটির কারণে আটকা পড়েছে, কারো টায়ারের সমস্যা রয়েছে, স্টার্টে প্রবলেম হচ্ছে এবং ব্রিজেও কিন্তু কিছু কিছু আমরা লক্ষ্য করেছি কিছু কিছু বাস, ট্রাক কিন্তু আটকা পড়ার কারণে কিন্তু টেইল কিছুটা বেড়েছে এবং পুরো সময়টা ব্যাপী কিন্তু এটা কিন্তু চলমান আছে। তবে আমরা যেটা সর্বোচ্চ চেষ্টা করেছি, আমাদের যে সমস্ত পিকেট টিমগুলো আছে, যে সমস্ত মোবাইল টিমগুলো আছে, সে সমস্ত গাড়িগুলোকে দ্রুত চিহ্নিত করে রেসপন্স করে দ্রুত কিভাবে ট্রাফিক ব্যবস্থাপনাটাকে সচল করা যায় সেজন্য আমাদের মোবাইল এবং পিকেট টিমগুলো কিন্তু সর্বোচ্চ প্রচেষ্টা করে যাচ্ছে। এই সমস্ত ঘরমুখী মানুষকে আমাদের এই মহাসড়কটি দিয়ে কীভাবে আর একটু স্বস্তিতে তাদেরকে আবার ঢাকামুখী ফেরানো যায় সেই জন্য কিন্তু সচল আছে। আপনারা কিন্তু লক্ষ্য করেছেন যে প্রচুর ঘরমুখী মানুষ উত্তরবঙ্গ থেকে কিন্তু ফিরছে, আবার পাশাপাশি আমাদের উত্তরবঙ্গমুখীও কিন্তু ঢাকা থেকে প্রচুর যানবাহন কিন্তু মহাসড়কে অবস্থান করছে, কারণ প্রচুর তাদের কিন্তু ডিমান্ড আছে, কারণ উত্তরবঙ্গ প্রচুর হাজার হাজার মানুষ কিন্তু আজকেও কিন্তু তারা কিন্তু ঢাকায় ফিরবে। এই জন্য কিন্তু মহাসড়কে কিন্তু উত্তরমুখী যে মহাসড়কটি আছে সেটিও কিন্তু প্রচুর যানবাহন কিন্তু আছে এবং আমরা সর্বোচ্চ চেষ্টা করছি এই মহাসড়কে যাতে যানবাহন ট্রাফিক ব্যবস্থাপনা সচল রেখে আমরা মানুষের যাতে জনদুর্ভোগ না হয় সেজন্য সর্বোচ্চ চেষ্টা করছি। এই মুহূর্তে আমরা যে কাজটি করছি, যেহেতু পশ্চিম প্রান্তে বেশ কিছু মানুষ একটা গাড়ি টেইল পড়েছে, সুতরাং ওই গাড়ির জনদুর্ভোগ কমানোর জন্য আমরা কিন্তু ব্রিজটাকে এখন ৪ লেনে দিয়ে আমরা কিন্তু প্রচুর পরিমাণে যানবাহন এখন ঢাকা নিয়ে আসতেছি, যাতে করে যে সমস্ত ওই পাশের বৃদ্ধ নারী শিশু বা যে সমস্ত যাত্রীরা আছে তারা যেন আর একটু স্বস্তিতে ঢাকায় ফিরতে পারে, সেজন্য কিন্তু আমরা ঢাকামুখী পুরা রোডটা ক্লিয়ার রেখেছি। টাঙ্গাইলের এই অংশটি ক্লিয়ার রেখে এই ঢাকামুখী যাত্রীদের যানবাহনটাকে আমরা সর্বোচ্চ কিন্তু চেষ্টা করে যাচ্ছি। তো আমরা এটুকুই বলতে পারি যে আমরা টাঙ্গাইল জেলা পুলিশ সর্বোচ্চ চেষ্টা করছি উত্তরবঙ্গমুখী এবং ঢাকামুখী যানবাহনগুলো যাতে সচল থাকে এবং আমাদের যে রাস্তাটি আছে, মহাসড়কের যে রাস্তাটি আছে, এটা দিয়ে যাতে ঘরমুখী মানুষ এবং ঢাকামুখী মানুষরা আবার যেন ফিরতে পারে এবং তাদের যে ট্রাফিক ব্যবস্থাপনা যে এটাকে সচল রাখার জন্য চেষ্টা করছি ইনশাল্লাহ।
তো রাতে সেতুর ওপর বেশ কিছু গাড়ি বিকল হয়, দুইটা গাড়ি দুর্ঘটনায় পতিত হলে আমাদের এগুলো রেকারিং করা লাগে এবং গত রাত থেকে আজকে পর্যন্ত প্রায় আমরা 7বার রেকারিং করছি সেতুর ওপর এবং প্রায় 8টা গাড়ি বিকল হয়েছিল, যার কারণে 15টা ইনসিডেন্ট আমাদেরকে ট্যাকেল দিতে হয়। এখন ঢাকাগামী গাড়িগুলো আমরা ফোর লেনে ছাড়ছি যাতে ঢাকামুখী মানুষ দ্রুত ঢাকা পৌঁছাতে পারে।